হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকাই কামনা করি। বরাবরের মতো চলে আসছি আবারও video বানাতে। এই ভিডিওটি মূল কারণ হলো আমরা আমরা গ্রাম্য ভাষা যদি বলতে চাই, এটি আমাদের একটা খুব পছন্দের ভিউ দেখে আমি আর টিকে থাকতে পারি নাই। কারণটা হলো নদীর ধারে পানি কমছে, আর আমাদের এই যে কৃষক ভাইয়েরা, এটি একটি সুন্দর দৃশ্য আমাদের কাছে খুব ভালো লাগে, তাই আমি ভিডিওটি ধারণ করতে সক্ষম হয়েছি। আর পাশাপাশি আপনাদেরকেও দেখানোর জন্য চেষ্টা করতেছি। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, ভিডিওটি খুব ভালো লাগবে। ওইদিকে একজন সফল কৃষক তার জমিতে সেচ দিতে এসে খুব বিপাকে পড়ে গেল। কারণটি হলো জমিটির একটি আইল হয়েছে নিচু, জমিতে পানি দিতে গিয়ে সেচ দিতে গিয়ে একটি আইল ডুবে আবার নদীতে চলে আসছে, কিন্তু কিছু করার নেই, ভাগ্যক্রমে হ্যাঁ এটি হয়তো তারা নদীতে পানিটি যাবে বাস্তব, কিন্তু আইলটি তারা আস্তে আস্তে উঁচু করে নিবে। ইতিমধ্যে মেশিনও বন্ধ করে নাই, কারণ মেশিন দিয়ে পানি তুলছে তো তুলছে, কিন্তু এটা কোনো সমস্যার কারণ নয় বলে মনে হয়। কৃষকের যে ভাব নমুনা দেখলাম, সে একজন সফল কৃষক মোহাম্মদ আব্দুল কালেক, পাশাপাশি রঞ্জু সরকার, আর হলো তাদের সহকারী আরও অনেকেই আছে। পানি সেচ দিতে গিয়ে খুব তাড়াহুড়া করতেছে তারা, কিন্তু জমিতে যদি সেচ না দেওয়া হয় তাহলে ফসল ভালো একটি ফসল আশা করা যায় না। ইতিমধ্যে আমরা যেটা বুঝি, কারণ আমিও একজন গ্রামের ছেলে, মধ্যবিত্ত পরিবারের সন্তান, এটা আমার সম্পর্কে মোটামুটি ভালো ধারণায় আছে যে পানি সেচ একটা কঠিন একটা জিনিস, ওইটার একটা সুব্যবস্থা রাখতেই হয়। এই জন্য আমি আপনাদেরকে দৃশ্যগুলো দেখানোর জন্য চেষ্টা করতেছি কিভাবে তারা জমিতে সেচ দিয়ে থাকে। এই যে আস্তে আস্তে পানিগুলা তারা আটক করে ফেলেছে, এখন মনে হয় যে আর কোনো সমস্যা হওয়ার কথা নয়। আমি যদি আর একটু সামনে দেখাই তাহলে আপনারা একটু দেখতে পারবেন যে তারা কি জমিতে সেচটা দিচ্ছে। এটা হলো একটি রসুন ক্ষেত। রসুন আমাদের তরি তরকারি রাঁধতে গিয়ে যে রসুনটুকু লাগে ওটা, এটা একটা রসুন ক্ষেত। আর জমিটুকু অনেকটা জমি, পাশে আছে আলু, আর এই যে রসুন জমিতে সেচ দেওয়া হয়েছে, অর্থাৎ নদীর ধারে। এই খুব সুন্দর একটি দৃশ্য আমার মনে হয়। আপনারা অবশ্যই ভিডিওটি যারা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আশা করি ভালো লাগবে, কারণ পানি সেচের সুন্দরতায় আরেকটা প্রাকৃতিক দৃশ্যের মধ্যে পড়ে। এই যে এই ক্ষেতে জমিতে সেচ দেওয়া প্রায় শেষ, এখন নিচু যে জায়গাটা আছে ওই জমিতে মনে হয় সেচটা দেওয়া হবে সম্ভবত, আমি ধরে নিলাম। আর এই যে আমি সুন্দর দৃশ্যগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। সকলেই আপনারা একটু সাথে থাকবেন, ভিডিওটি ধৈর্য ধরে দেখবেন।
আশা করি ভালো লাগবে। আর আমি ভিডিওটি তেমন একটু লম্বা করব না, আপনাদের সাথে হয়তো আমার পরবর্তীতে নেক্সট যে একটি video আসবে ওই ভিডিওতে সাক্ষাৎ হবে। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশাপাশি বন্ধুদেরকে শেয়ার করে দেখার জন্য সুযোগ করে দেবেন। এটুকুই আমি আজকের আপনাদের কাছে আমার আকুল আবেদন। চেষ্টা করছি যতটুকু আপনাদেরকে সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখানোর জন্য। আশা করি ভালো লাগবে। যদি আমার ভিডিওটি কারো মনে একটুও ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। এই বলে আমার ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন।